রাজ্য বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্যের প্রতিবাদে ভারতীয় সেনার জয়ধ্বনি দেওয়ার কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ভারতীয় সেনার পাশে দাঁড়ানোর জন্য সাসপেন্ড হওয়ায় তিনি গর্বিত।
আমি স্লোগান দিয়েছি, আমার স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা লহ প্রণাম, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এই চারটে আমার স্লোগান ছিল। আমার দাবি ছিল ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়ো রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন, দুটো একসঙ্গে করা যায় না, ঠিক আছে, এটা করা যায় না, এটাই সাসপেন্ড। তারপরে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি, প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয়, স্পিকার হাউসে রাখেন, এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন। অরূপ বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন, সাসপেন্ড করে দিল।